banglar bari প্রকল্পের ঘর ভাঙল রেল পুলিশ। বাংলার বাড়ি প্রকল্পের টাকায় তৈরি করা একের পর এক বাড়ি ভেঙে দিল রেল পুলিশ। এই নিয়ে উত্তেজনা ছড়ালো maynaguri domohoni এলাকায়। জানা গিয়েছে, maynaguri domohoni গ্রাম পঞ্চায়েতের মালগুদামপাড়া এলাকার বেশ কয়েকটি বাড়ি রেলের জমিতে অবস্থিত। সম্প্রতি বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির 60,000 টাকা পেয়ে বাড়ি বানানো শুরু করেছিলেন বেশ কিছু উপভোক্তা। আজ সকালে রেল আধিকারিক প্রচুর পুলিশ নিয়ে এসে একের পর এক বাড়ি ভাঙতে থাকে, আর এর জেরেই উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। উত্তেজিত জনতা পথ অবরোধে সামিল হয়। খবর পেয়ে তৎক্ষণাৎ ঘটনাস্থলে ছুটে আসে maynaguri থানার পুলিশ। রেল আধিকারিক অমিত কুমার ভগত সাফ জানিয়ে দেন, রেলের জমিতে কোনো নির্মাণ কাজ করা বেআইনি, তাই বাড়িগুলি আজ ভেঙে দেওয়া হয়েছে।
आईडब्ल्यू सर, बात ये है कि आपका जो भी लेटर है वो क्लियरली एक लेटर दीजिए, मतलब क्या प्रोसेस है, नहीं तो मैं वो नहीं बोल रहा हूँ, आप लोगों का क्या पॉलिसी है नहीं है वो एक बार हमें इंटीमेट करिए, क्लियर इंटीमेट करिए, उसके बाद जो होगा देखा जाएगा। और गांव वालों को तो आप क्लियर बोल दिए हैं कि नया करके कोई बिल्डिंग नहीं करेगा, और एग्जिस्टिंग जो है वो एग्जिस्टिंग रह रहा है, कोई दिक्कत नहीं है, फिलहाल कोई दिक्कत नहीं है। और गवर्नमेंट का जो प्रोसेस है वो प्रोसेस में चलेगा, एविक्शन का क्या प्रोसेस होगा नहीं होगा वो तो आज भी जो चल रहा है वो चलेगा, लेकिन नया करके कोई बिल्डिंग नहीं होगा। यही प्रोसेस, यही आपका यही है तो वही
पुराना स्ट्रक्चर हम लोग कुछ नहीं छेड़े हैं, पुराना स्ट्रक्चर जो नया करके रेलवे बना रहा है उसको हम लोग क्या कहता है, नया मतलब रेल का पॉलिसी है कि नया मतलब कोई स्ट्रक्चर ना करे रेल का जमीन। रेल का जमीन में तो कोई रुपया मतलब नहीं दे सकता है ना। नोटिस नया स्ट्रक्चर के लिए हम लोग नोटिस नहीं देते हैं, जो रेल का मतलब जमीन पे नया कुछ बनता है उसके लिए हम लोग नोटिस नहीं देते हैं। पुराना स्ट्रक्चर जो नया स्ट्रक्चर बन रहा था उसको हम लोग इविक्टेड किए।
আমার নাম সুবোধ দাস, আমি পঞ্চায়েত সমিতি মেম্বার। অ্যাকচুয়ালি আমি তো ঠিক জানি না, আমি খবর পেলাম যে আরপিএফ এসে ঘর ভাঙছে। তো আমি শিগগির তড়িঘড়ি করে ছুটে আসি এখানে। আসার পরে আমি দেখি সবার ঘর ভাঙছে। আমি আইডব্লিউ সাহেবকে বললাম যে স্যার, আপনার কাছে আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, মানছি ওনারা করছে, একটু টাইম দেন, ওনারা খুলে নেবে। তো উনি আমার কথাও কোনো মতো শুনছেন না, ওনার ফোর্স লাগিয়ে, ওনার ফোর্স মানে আরপিএফ এর কমান্ডোরা সব ছিল, সব ভাঙচুর করছিল। তার বিনিময়ে যা আমার করা উচিত, আমি শিগগিরই আরপিএফ কে বললাম আমাকে আপনারা অ্যারেস্ট করে নিয়ে চলুন, তবুও আপনাদের কাছে আমি হাত জোর করছি, আপনারা ওনাদের ঘরটা একটু টাইম দিন, ওনারা নিজেরাই খুলে নেবে। তারপরও শুনলো না, আমি বাধ্য হয়ে গিয়ে গাড়ির চাকার তলে শুয়ে পড়লাম যে তাহলে আপনারা আমার বুকের উপর দিয়ে গাড়িটা নিয়ে যান, তবুও ওনাদের ছেড়ে দিন। আমি এতটুকু বলার পরে ওনারা ওখানে একটু সব আরপিএফরা তারপরে ওটাকে স্টপ করলো, যতটুকু ভাঙছে সেটাকে স্টপ করলো, এতটুকুই। মোটামুটি 4-5টা ঘর তো ভাঙছে।
যায় দেখেন চুরমাচার করে দিছে। কিভাবে মানুষ ওখানে বাস করবে? এই যে গরিব দুঃখী লোকগুলো যে হাজিরা মজুরি করে খায়, আর তারা কি করে বাঁচবে বলেন তো? পুরানা খুঁটি কবে ঘর বানাইছে সেই খুঁটিগুলো সুদ্ধা দিছে। হ্যাঁ, টাকা ঢুকছে, ওরা ঘরগুলো তৈরি করতেছে, সেই ঘরগুলো ভেঙে দিল। ওই পুরানা ঘরটা যে সুতো ওরা খুঁটিটা লাগায় ওইটা দিয়ে বানাচ্ছে, সেটাকেও আমরা এখন চাচ্ছি যে আন্ডারে ওরা ঘর ভাঙছে সেইভাবে ওরা কি কি করে দেওয়ার দরকার করে দেয়, আমরা জানি না। আমাদের কর্তব্য আমরা ঘর চাই।
হ্যাঁ, ঘর চাই, ডাইরেক্ট কথা ঘর চাই।
থাকবে কোথায় গরিব দুঃখীগুলো, থাকবে কোথায়?
এখানে ঘর পাচ্ছে, নতুন করে ঘর দিচ্ছে।
আচ্ছা,
নতুন করে ঘর দেওয়াটা মানে ঘটনা হচ্ছে খুঁটি আগে চালো ইয়ে সরকারি মতে পাচ্ছে, একটু পরিবর্তন সময় দিবে, পরিবর্তন হবে। তার মধ্যে এসে সময় দিবে যে 4-5 দিনের হোক, না হলে 2 দিনের সময় দিবে, সেই সময় তো দেয় নাই না, হুট করে এসে ভাঙ্গা দিয়ে চলে গেল। এটা হয় না, গরিব মানুষ আমরা, সরকারি মতে ঘর পাওয়া হয়েছে। এই জায়গাটা মালগুদাম পাড়া, domohoni পুরান বাজার, স্বপ্না সিং।
সাইরানি সরকার 60,000 টাকা।
হ্যাঁ, তারপরে এই যে আমি পাইলাম, আমরা পাইছিলাম 4টা, 5টা।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।